আমি ওনাকে খুঁজতে খুঁজতে উনি যে ঘরে এসে থাকেন ওই ঘরে চলে আসলাম, কিন্তু ভিতরে এসে দেখলাম পুরো ঘর অন্ধকার। অন্ধকার হাতড়াতে হাতড়াতে বোর্ডের কাছে গিয়ে লাইট অন করলাম। পুরো ঘর চোখ বুলিয়ে দেখলাম, না, কেউ নেই। হঠাৎ দরজা লাগানোর শব্দে পেছনে ফিরে তাকালাম। আশরাম ভাইয়া দরজা ফেলান দিয়ে অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছে। পরনে সাদা টুপিওয়ালা সোয়েটার আর কালো ট্রাউজার, চুলগুলো ভেজা, মনে হয় এক্ষুনি শাওয়ার নিয়েছে। ভাইয়া, আমি কাঁপা কাঁপা গলায় বললাম। উনি কিছু না বলে আমার দিকে এগুতে লাগলো। ভাইয়া, কি হলো, দরজা লাগালেন কেন? আমি পিছুতে পিছুতে বললাম, এগোচ্ছে কে, কেন? উনি কিছু বললেন না। এবার উনি আমার অনেকটা কাছে চলে আসলেন। উনি আমার এতটা কাছাকাছি থাকায় আমি ওনার দিকে তাকাতে পারছি না। হঠাৎই উনি ওনার ডান হাতটা আমার কোমরে রাখলেন। কোমর ধরে কাছে টেনে ওনার পায়ের পাতার ওপর দাঁড় করালেন। ওনার এমন স্পর্শে আমার রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। নিঃশ্বাস নিতেও পারছি না। ওনার পায়ের পাতার ওপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা আমার মুখটা ওনার ঠোঁটের কাছে। ওনার এক হাত আমার কোমরে আর এক হাত চুলে। উনি আস্তে আস্তে আমার ঠোঁটের দিকে এগোচ্ছে। আমি চোখ বন্ধ করে ফেলেছি। ওনার এই নেশাতুর চোখে তাকাবার সাহস আমার নেই। হঠাৎ করে উনি আমায় ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালেন। আমি তখন চোখ বন্ধ। কিছুক্ষণ পর উনি বলে উঠলেন, ঘরে উকি মারছিলি কেন? ওনার কথায় আমি চোখ খুললাম। তখন আমার হার্টবিট খুব দূরত্ব চলছে। মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। কি হলো, উকি মারছিলি কেন? আমি এবার নিজেকে সামলিয়ে বড় একটা নিঃশ্বাস নিয়ে বললাম, আমি আপনাকে খুঁজেছিলাম। তাই কেন? আপনি তখন কোনো কারণ ছাড়াই খেলা বন্ধ করলেন কেন? কারণ ছাড়া কেন হবে? বাইরে ঠান্ডা পড়েছিল তাই। একদম মিথ্যা কথা বলবেন না। সন্ধ্যার থেকেই ঠান্ডা পড়ছে, আর প্রথম রাউন্ড ভালোভাবে খেলা হলো, তারপর হঠাৎ করে কি হলো? উনি এবার don't care ভাব নিয়ে বলল, আমার ইচ্ছে হয়েছে তাই আমি খেলা স্টপ করেছি। আর কি জন্য করেছি সেটা তো না জানলেও চলবে। আমি এবার ক্ষেপে গিয়ে বললাম, নিজেকে কি ভাবেন আপনি? আপনি যা বলবেন তাই আমাদের শুনতে হবে? একটা কথা কান খুলে শুনে রাখুন, সবাই আপনার কথা শুনে চললেও আমি চলবো না।
আমার কথা ওনার চোখগুলো ধর করে জ্বলে উঠল। চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে, রগগুলো ফুলে উঠেছে। উনি আমাকে ঠেলে দেওয়ালে ঠেসে ধরলেন। ওনার এমন ধাক্কাতে পিঠে দেওয়ালের সঙ্গে আঘাত পেলাম। আমি হাত দিয়ে ওনাকে সামনে থেকে সরাতে চাইলি উনি আমার হাত দেওয়ালের সঙ্গে চেপে ধরল। তোর সাহস কি করে হয় আমার সঙ্গে এভাবে কথা বলায়? জোরে চেঁচিয়ে বললেন, আমাকে ছাড়ুন। উনি এবার ওনার ডান হাতটা মুষ্টিবদ্ধ করে আমার মুখ বরাবর আনলেন। আমি ভয়ে চোখ বন্ধ করে নিলাম, কিন্তু ঘুষিটা আমার মুখে পড়েনি, পাশের দেওয়ালে পড়েছে। আমি চোখ খুলে তাকালাম, দেখলাম ওনার হাত দিয়ে রক্ত পড়ছে, হাতটা একেবারে থেতলে গেছে। এবার উনি আমার বাহু চেপে ধরে দাঁতে দাঁতে চেপে বলল, তোর নিজের কোনো ধ্যান থাকে তোর সাথে কি হচ্ছে, তোর আশেপাশে কি হচ্ছে? উড়োচণ্ডীর মতো সারাদিন ধিক ধিক করতেই পারিস। তুই এখন বড় হয়েছিস, সেদিকে খেয়াল আছে? সোয়েটার পরে খেলছিলি ঠিক আছে, কিন্তু সেটা খুলে গলায় ওড়না পেঁচিয়ে খেলতে তোকে কে বলেছে? ওরকমভাবে ওড়না নেওয়া থেকে না নেওয়াই ভালো। বোনেদের সাথে খেলতে কোনো কথা ছিল না, কিন্তু ভাইয়েরা বড় হয়েছে আর তুইও বড় হয়েছিস। আমি এবার কাঁপা কাঁপা গলায় বললাম, অন্য আপুরাও তো সোয়েটার না পরেই খেলছিল। আমার কথা ওনার যা একটু রাগ কমেছিল তা আরও বেড়ে গেল। উনি দাঁত কটমট করে বলল, অন্য সবাই যা কিছু করুক পড়ুক, আমার দেখা দরকার নেই। আমি শুধু এইটুকু বল। আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন আর যাবার সময় দরজার জোরে লাথি মারলেন। আমিও ঘরে চলে আসলাম। ঘরে দরজা লাগিয়ে কাঁদতে লাগলাম। ছি ছি, ভাইয়া ঠিকই তো বলছিল, আমি বড় হয়েছি, আর এভাবে গলা ওড়না দিয়ে খেলা উচিত হয়নি। আমিও তাই খেলতে লাগলে দিশাহারা হয়ে যাই, নিজেকে দেখে খেয়ালই থাকে না। মনে মনে আমার ভাবনা ছেদ ঘটিয়ে দরজা খটখট শব্দ হলো। আমি চোখ ভালোভাবে মুছে দরজা খুললাম। জেরিন আপু দাঁড়িয়ে আছে। ইরা ফুপি থেমে গিয়ে আবার বললেন, বোন কি হয়েছে, কাঁদছিলি তুই? কই না তো, এমনি চোখে। থাক, অভিনয় করতে হবে না, চল বস, এভাবে বল কি হয়েছে। আমি ফুপাতো ফুপাতো বললাম, আপু আশরাম ভাইয়া বকেছে। কেন ভাইয়া বকলো কেন তোকে? আমি শুধু খেলা বন্ধ কেন করলেন বলতে গিয়েছিলাম, তাই উনি বকা দিলেন, পুরোটাই বললাম না। আপু আমাকে জড়িয়ে ধরে বলেন, ধুর পাগলি, কাঁদতে হয় নাকি? ভাইয়া ছোট থেকেই বেশি রাগী, আমরা সবাই ভাইয়ার কাছ থেকে অনেক বকা খেয়েছি। আমি আর আয়েশা ছোট থাকতেই ভাইয়াকে জমের মতো ভয় করতাম। আর ভাইয়া খেলা বন্ধ করেছে তার নিশ্চয়ই কোনো কারণ আছে। তুই আর কাঁদিস না ফুপুমণি। খেতে ডাকছে সবাই, খেতে বসে গেছে, চল। তারপর আমি আর জেরিন আপু ডাইনিংয়ে আসলাম। সবাই খেতে বসে আমি আর আপু পাশাপাশি খেতে বসলাম। আমার সামনে চেয়ারে আশরাম ভাইয়া বসেছে, একবারও তাকাচ্ছেন ও না, খেয়েই চলেছে। হঠাৎ বড়মণি বলে উঠলেন, আরশামের আব্বু ফোন করেছিল, বলল বিদেশে নাকি বিজনেসের কাজ শেষ করতে এক মাস সময় লেগে যাবে, তাই জেরিনের বিয়ের ডেটটা পিছাতে হবে। ডিসেম্বরের 2 তারিখ ছিল, এটা ক্যান্সেল হবে জানুয়ারির 1 তারিখ করতে। এবার ছোটমণি মানে জেরিন আপুর মা বলে উঠলেন, আরে এত মন খারাপ করার কি আছে, এতদিন আমরা সবাই মিলে অনেক মজা করব, আর একটা ট্যুর করা যেতে পারে, কি বলো বাচ্চা পার্টি? মণিমার কথা সবাই মানে, ভাই বোনেরা চেঁচিয়ে উঠলাম আরশাম ভাইয়া ছাড়া। সবাইকে থামিয়ে বড়মণি বলে উঠল, আবার সামনের মাসে কোরবানি, এবারকার ঈদের শপিংটা সবাই একসঙ্গে করতে হয়, কি বল? বড়মণির কথায় আবার সবাই চেঁচিয়ে উঠল। ইমতিয়াজ তো সিটি বাজাতে লেগেছে, ওর দেখাদেখি নাহিদও। যাই হোক, মণিমাদের কথায় আমার মন খারাপ ছুঁই মান্তাও হয়ে উড়ে। এত খুশি লাগছে মনে হচ্ছে নেচে দেই। খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে আসলাম। ঘরে এসে লাইট জ্বালিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ করে মাথা বালিশটা কে টেনে নিল। আহ কেড়ে তাকিয়ে দেখি তারিন বালিশ হাতে দাঁড়িয়ে আছে। এই হারামি, এত জোরে বালিশ টেনে নিলি কেন? ঘাড়ের শিরা কেটে গেছে মনে হয়। তারিন ফলোমি বলে ঘর থেকে বেরিয়ে গেল। আমি বিরক্ত নিয়ে কিছুক্ষণ বসে থেকে ওর পিছন পিছন গেলাম। মাইশাপুর ঘরে এসে আমি অবাক। ওর মা আমাকে না বলেই এত কিছু। ঘরে সব বোনেরা আছে, খাটে কেউ নেই, নিচে বিছানা করে হয়েছে, সঙ্গে রাখা হয়েছে অনেক রকমের টক আচার। দিলশাদ আপু বলে উঠল, এই নাটক করতে হবে না, থাক, তুমি তো আগে আগেই শুয়ে গিয়েছিল। ও আপু, আমি কি জানি নাকি তোমরা নাইট পার্টি অ্যারেঞ্জ করেছো? বলেই আচারের ময়রম থেকে একটা মরিচ তুলে খেতে লাগলাম। আজ অনেক রাত পর্যন্ত বোনেরা গল্প গুজব করব আর সবাই একসঙ্গে নিচে বিছানায় শোব। আড্ডার মাঝেই আমি আর চোখে দেখলাম তারিন আমার বালিশটা টেনে নিয়ে সুরসুর করে লেপের তলায় ঢুকছে। আমি ওর দিকে না তাকিয়ে বলে উঠলাম, তুই আমার বালিশ নিচ্ছিস আমি দেখছি, তাই বেশি গুটিবাজি না করে আমার বালিশ আমাকে দে। তারিন এবার উঠে বসে 32 পাটি বের করে বলল, আজকে তো বালিশটা দে না, এটা মাথায় দিলে আমার ঘুম চলে আসে। আমারটা চটের মতো শক্ত, উফ ঘুম চলে আসে। নিজের বালিশ পা দিয়ে সেনে সেনে ভুর ভুরে করে এখন আমার বালিশের পিছনে পড়েছিস, তাই তো? বলি আমাকে ডাকতে গিয়ে বালিশ নিয়ে আগে কেন ছুটলি? দে হারামি, বলে কেড়ে নিলাম। রাত্রি 11:35, মাইশা আপু ঘুমিয়ে গেছে। আপু আয়েশা, জেরিন আপু অ্যাডাল্ট অ্যাডাল্ট সব গল্প করছে। আমি ঝিমিয়ে ঝিমিয়ে কথা শুনছি আর ঝুলন্ত এনার্জি নিয়ে গল্প শুনছি। অন্যদিন 10টা বাজতে ঘুমিয়ে মরা, আর আজকে অসভ্য মহিলা। হঠাৎ করে কুকুরের ডাক কানে এলো। আওয়াজটা শুনে সবাই থমকে গেল। সবাই ভূতের সিনেমার শব্দটা অনেক শোনা যায়। আয়েশা আপু বলল, এরকম ডাক কোথা থেকে আসলো রে? কেউ কি ভূতের সিনেমা দেখছে? তারপর আবার ডাকটা হলো। শব্দটা জানালার ওপার থেকেই আসছে। আমার যে ঘুম ঘুম ভাব এসেছিল তা নিমেষেই কেটে গিয়ে চোখ মোটা মোটা হয়ে গেল। হঠাৎ খটখট শব্দে দুবার দরজার টোকা পড়ল। আমরা ভয়ে জমে গেছি। কে কে? দিলশাদ আপু বলল। তারপর কোনো আওয়াজ আসছে না। আমি আবার বললাম, কে? মা? না, কোনো উত্তর নাই। তারিন ইতিমধ্যেই আমাকে জড়িয়ে ধরে
খামচাখামচি করে মাথা উঠতে চাইছে। কাঁপাকাঁপি গলায় বলল, নিশি টিশি না তো? দুইবার কিন্তু ডেকেছে, আর উত্তর দিচ্ছি না। হঠাৎ করে ঘরের লাইট অন অফ করে লাগলাম। আমরা একে অপরের জড়িয়ে ধরে ধরে চিল্লাই উঠলাম। মায়েশা আপুকে কে বলে ঘুম থেকে উঠে আমাদের সাথে চিল্লাতে লাগলো। হঠাৎ জানালাটা খুলে গেল। জানালার বাইরে একজন দাঁড়িয়ে, দাঁড়িয়ে না ঝুলছে জানালার গায়ে। গায়ে সাদা কাপড়, মুখটা কেমন ফ্যাকাশে, মনে হচ্ছে রক্তহীন মানুষ। চুলগুলো সামনে ঝুলছে, লাল সাদা মিশ্রণ। দৃশ্যটা দেখে আমার ভয় থরথর করে কাঁপতে লাগছি। তারপর ঘরের লাইট বন্ধ হয়ে যায়। আমরা জান ফাটিয়ে চিৎকার করে ঘরে দৌড়াতে লাগি। তারপর কোনো রকম দরজাটা খুলে চিৎকার করে বেরিয়ে ছোটাছুটি করতে লাগে। ছয়জন মেয়ে চিৎকার গোটা বাড়ি গমগম করতে থাকে। আমাদের চিৎকারে সবাই দরজা খুলে বেরিয়ে আসে। মারা আসলেই আমি জড়িয়ে ধরে বলি, মা ভূত ভূত। আমার মতো সব বোনদের অবস্থা, সবাই ভয়ে কাঁপছে। মা বলে উঠল, একটু শান্ত হয়ে বল কি হয়েছে।
তারিন বলল, বৌমা, চাচিকে বৌমা বলে। জানালায় ভূত ছিল, সাদা কাপড় পরা, জানালা ধরে ঝুলছিল। আর এই তোদের ঝুলন্ত ভূত। আমরা সবাই ঘুরে তাকালাম, দেখলাম ছোট মনি ইমতিয়াজকে কান ধরে নিয়ে আসছে। ইমতিয়াজকে দেখে আমরা সবাই অবাক হয়ে পরনে সাদা লুঙ্গি গলায় ঝোলানো, মুখটা পাউডার মাখা সাদা হয়ে আছে আর একটা ফলস চুল মনির হাতে। মনি ছাড়ো লাগছে। ইমতিয়াজ বলল, উফ ছাড়বো বদমাশ ছেলে, রাত দুপুরে ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছে হচ্ছে বলে হা হা করে হাসলেন। তারপর আবার বললেন, ঘুমিয়ে আছিস, হঠাৎ করে চিৎকার শুনে তাড়াতাড়ি উঠে যে দরজা খুলে বেরিয়েছি, অমনি এই বদমাশটা দৌড়াতে দৌড়াতে এসে আমার সাথে ধাক্কা খেয়ে হুড় করে পড়ল। ওর সাথে আমিও মজা ধরে উঠতে উঠতে ওকে দেখে আমি ভয় পেয়ে যাই। ভয় পেয়ে চিৎকার দেবে তার আগেই চুল খুলে বলল, মনি মনি আমি ইমতি, ইমতিয়াজ, ইমতিয়াজ। তারপর বুঝলাম উনি হলেন ইমতিয়াজ ভূত বলে আবার হাসলেন।
মা এবার ইমতিয়াজের কান ধরে বলল, রাত দুপুরে বদমাইশি করার জায়গা পাস না, বেয়াদব ছেলে। তারপর পিঠে ধুমধাম করে দুটো দিল। মা আমাকে একা মারছ কেন? নাদিও তো ভূত আওয়াজ করেছে। ওরে হতচ্ছাড়া তুইও আছিস বলে মা নাদিকেও কাছে গেল। নাদি চোখ মোটা মোটা করে এদিক ওদিক তাকিয়ে বলল, আমি তো ভূতের আওয়াজ করিনি, ফোন থেকে বাজিয়েছি বলে বোকা মতো দাঁত বের করলো। তবে রে বদমাশ ছেলে বলে বড় চাচি নাহিদের পিঠেও বসালো দুটো। আমার এত ভয় পেয়ে গিয়েছিলাম যে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছিল, তাই চুপ করেছিলাম। এবার আয়েশা আপু বলে উঠল, ইমতিয়াজ ভূত সেজেছিলি, নাহিদ ভুলের সাউন্ড করেছি, তাহলে লাইট অন অফ আর দায়িত্বে কে ছিল জিজ্ঞেস করা মাত্রই ওরা দুজন একে অপরের দিকে তাকাতাকি করে আরশাম ভাইয়ের দিকে তাকালো, কিন্তু মুখে কিছু বলল না, শুধু বলল, আমরাই করেছি। কিন্তু আমার বোঝা হয়ে গেছে কাজটা কে করেছে। কলেজে পড়া ছেলে হয়ে ওয়ান টুর বাচ্চাদের মতো আচরণ করছিস তোরা। মা বললেন। আরশাম ভাইয়া বলে উঠল, থাক না ফুপি, আর কত বকবা, ছেলে মানুষ দুষ্টুমি করেছে, এখন করবে, হয়তো বুড়ো বয়সেও করবে। ইমতিয়াজ নাহিদ সাপোর্ট পেয়ে নড়ে চড়ে উঠল, তারপর বলল, তাই তো, এখন করব না তো কবে করব, এটাই তো বয়স। আমি বিরক্ত হয়ে বলে উঠলাম, এইসব চেলাদের জন্য আসল কালপিট আড়াল থেকে যায় বলে ঘরে চলে আসলাম। শরীর জ্বলে যাচ্ছে ওদের কথা শুনে। একে তো দোষ করেছে তার গলাবাজি, আর মা
দাও তাই আরশাম ভাইয়া বলে মানে সাত খুন মাপ। অসহ্য। সকাল ৯টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ডাইনিংয়ে আসলাম। সবাই ব্রেকফাস্ট করেছে। আমি এসে বড়মণির পাশে চেয়ারে বসলাম। দে আমি খাইয়ে দিই বলে বড়মণি আমাকে খাইয়ে দিল। কিরে পেচি, ঘুম কেমন হলো? হাসতে হাসতে নাহিদ বলে উঠল, একদম আমার সাথে কথা বলতে আসবি না। আমি বললাম, আমি বলবো তোর সাথে কথা, কি করবি রে তুই? আসলে তো লজ্জা নাই, কুত্তা হলে আমার সাথে কথা বলবি না। রেগে গিয়ে আমি বললাম। নাহিদ জোরে হেসে বলল, ঠিক আছে, আমি কুত্তা না হই তাই তোর সঙ্গে কথা বলবো। ওর কথা সব ভাইয়েরা হেসে দিল। অতিরিক্ত রাগে আমি বুঝতে পারি আমি উল্টো বলে ফেলেছি, তাই আমি আবার বললাম, আমি বলতে চেয়েছি যে তুই যদি কুত্তা না হতে চাস তাহলে আমার সাথে কথা বলবি না। খেতে বসে আবার গালি কেন ইরা? মা দেব আমি, মা বললেন। এবার তারিন বলে উঠল, ওহ বৌমা, এতক্ষণ নাহিদ শয়তানটা যখন ইরার পেছনে লাগছিল তখন কিছু বললা না, আর এখন ইরাকে বকছ। শয়তান হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট গালি। কতদিন বলছি তোদের এই গালটা দিবি না। মায়ের কোথাও গা জ্বলে গেল। আমি আর তারিন তো অতিরিক্ত বিরক্ত, আর ওদিকে ভাইয়ারা লুটোপুটে হাসছে। আমাদের যা রাগ হচ্ছিল ওদের হাসি দেখে আবারও বেশি হয়ে গেল। ভাই বোনদের ঝামেলা কখনোই বড়দের কথা বলতে নেই। ঝগড়াতে জিতে গেলে যত খুশি না হয়, বড়রা বিপরীত জনকে বকতে বেশি খুশি হয়। আমাদেরও তাই হলো। মা আমাদের বকা ভাইদের খুশি যেন বাদ নামছে না। তারিন অতি বিরক্ত হয়ে বলে উঠল, হ্যাঁ, যাই হোক না কেন তোমরা শুধু ভাইদের সাপোর্ট করো। কাল রাতে তেমন কিছু বলবে না ওদের। আর তোদের বলছি, আমরা বোনেরা যেখানেই যাব সেখান থেকে ১০ হাত দূরে থাকবে। এবার জ্বালিয়ে দেখিস, হাত ভেঙে পায়ে ধরিয়ে দেব, ইয়ে মানে পা ভেঙে হাতে ধরিয়ে দিব। বলে আমাকে নিয়ে ঘরে চলে আসলো। আসার সময় পেছন থেকে দমফাটা হাসি আওয়াজ পাচ্ছিলাম। ঘরে আসার পরপরই সব বোনেরা আসলো। সবাই মিলে ভাইদের গালি দিয়ে মনের রাগ মিটালাম। দিনটা কনকনে শীত না হলেও মোটামুটি শীত পড়েছে। তাই বোনেরা মিলে প্ল্যান করলাম আজ দুপুরে গোসল করব। আমাদের বাড়ির পাশে পুকুর থেকে পেছনের পুকুরের পানি বেশ স্বচ্ছ, আর পুকুরটা গভীরতা। তাই ১২টা বাজতেই হাসি কলরব তুলে চলে আসলাম পুকুর পাড়ে। বাঁধানো পুকুর, নামার জন্য সিঁড়ি করা আছে। আব্বু দাদিমা এই পুকুরে গোসল করতেন বলে আব্বু দাদা এই পুকুরটা বাঁধিয়ে দিয়েছিলেন। সিঁড়ির দুপাশে মাধবীলতা।
গাছ লতিয়ে আছে। পুকুরটা বাম পাশে আমাদের বাড়ির পিছন অংশ পড়ে, তাই ডান পাশে এক বিঘা জমি ঘিরে শাল সেগুন এর বাগান। আর বাড়ির পিছনে সারি সারি করে সুপারি আর নারকেল গাছ লাগানো, তাই পুকুরটা গাছে ঘেরা। সবাই সিঁড়িতে বসে আছি। তারিন তো গান শুরু করে দিয়েছে, কি করলে বলো পাবো তোমায় হৃদয়ে রাখিতে রাখিতে। আজ ঝিলমিলিয়ে রোদ, শীত লাগছে না তবু, পানিতে নামতে ভয় লাগছে। হঠাৎ তারিন সবাইকে চমকে দিয়ে নাক চেপে ধরে লাফ মেরে দিল। তারপর পানি থেকে ডাকতে লাগল আমাদের। সবাই এক এক করে ভয়ে ভয়ে পানিতে নামলাম। আমি ধীরে ধীরে শেষ ধাপটিয়া বসে পানিতে পা দিয়ে সঙ্গে সঙ্গে পা তুলে নিলাম। কি ঠান্ডা পানি! তারিনের বিরক্ত হয়ে বলল, ওঠ, শীতের সময় পানি ঠান্ডা হবে না তো গরম হবে নাকি রে হারামি, নাম বলছি বলে আমার দিকে পানি ছেটাতে লাগলো। আমি চোখ বন্ধ করে হাত দিয়ে পানি থেকে রক্ষা পেতে চাইলেও তারিন হাত ধরে টান মেরে নামিয়ে নিল। প্রথমে খুব ঠান্ডা লাগছিল, এখন আর লাগছে না। অনেকদিন পর পুকুরে গোসল করতে খুব ভালো লাগছে। আমার বোনেরা একে অপরের দিকে পানি ছুড়ছে। ছয়জন নারী প্রাণখোলা খিলখিল হাসি চারদিক প্রতিধ্বনি হয়ে ঝংকার তুলছে। ওহো, জলপরীরা আজ দেখা দিয়েছে রে। কথাটা অনুসরণ করে আমরা পেছন তাকালাম আর দেখলাম।